প্রিয় দর্শক শ্রোতা, আপনারা হয়তোবা জানেন কেরানীগঞ্জের রূপালী ব্যাংকে আসলে দুপুর 1টার দিকে আসলে ডাকাত ঢুকেছে। ঢুকার পরে যেরকম সেনাবাহিনী, র্যাব, পুলিশ আসলে যৌথ অভিযানের মাধ্যমে আজকে দেখতে পাচ্ছেন যে র্যাব ইয়ে নিয়ে যাওয়া হয়েছে তিনজন ডাকাতকে। আমরা একটু দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে ঠিক কেরানীগঞ্জে চুনকুটিয়া বাজারের নিকটেই দেখতে পাচ্ছেন দর্শক, সেনাবাহিনী পুরা ঘিরে রেখেছে।
বড় ক্যামেরাটা আনলাম না একটু, আমি তো আরেক জায়গায় আসছিলাম রে, আরেক জায়গা থেকে আসলাম।
দর্শক দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনীর আসলে পর্যাপ্ত পরিমাণ ফোর্স এসে উপস্থিত হয়েছেন রূপালী ব্যাংকের ঠিক নিচেই দেখতে পাচ্ছেন দর্শক।
সেনাবাহিনী মোতায়েন আছে এখানে, কিন্তু এখন এখানে একটু মানে ঠান্ডা করার জন্য তারা আছে এখানে, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সেজন্য। কিন্তু আসামি ধরে নিয়ে চলে গেছে। কিন্তু আমি একটু ভিডিও করতেছি, দেখেন।
দর্শক, এলাকায় অনেক জড়তা আসলে এসে দেখতে পাচ্ছেন যে উপস্থিত হয়েছেন। আমরা দু একজনের সাথে কথা বলার চেষ্টা করব কি হয়েছিল। ভাই, আপনি একটু তো জানেন আসলে কি হয়েছিল, একটু বলবেন আবার।
হচ্ছে গিয়ে মানে আজকে 2টার সময় হঠাৎ মানে মসজিদ থেকে এলাও করলো যে ডাকাত পড়ছে, তোমরা সবাই মানে আশেপাশে যারা আছে সবাই আসো।
হ্যাঁ,
তারপরে এদিকে মানে দেখছে যে মানে ওরা ই ছিল মানে সবাই না এই নাস্তার বিরতির জন্য মানে সবাই বাইরে গেছে, ওই টাইমে তো মানে নাস্তার বিরতি থাকে সবার টিফিন টাইম, মানে সবাই বাইরে ছিল।
হুম হুম হুম
ওরা মানে এই টাইমে সুযোগ পেয়ে মানে ভিতরে ঢুকছে। ঢোকার পর ওরা কেসি গেট আটকে দিছে, কেসি গেট আটকে ওরা ভিতরে গেছে।
হুম হুম
একজন মানে ডাকতেছে, ভাই আপনি ভিতরে যান কেন? তো বলছে আমি এদিকের মানে যে সিগারেট, ওই সিগারেট গার্ড।
হুম
তো উনি বলছে আপনি সিগারেট গার্ড না, মানে ও বলছে কোনো কথা কব না, চুপ, মানে পায়ে ওই যে ই দেখাইছিল। তো ওরা ভিতরে গেছে, ভিতরে যারা ছিল ওদের মাথায় মানে গুলি ঠেকায় ই করে রাখছিল, পিছন ঠেকায় রাখছিল।
হুম হুম পিস্তল ঠেকাইছে আর কি। হুম হুম হুম
তারপরে ওরা ওই যে আরেকজন মানে ই ছিল, এই যে অফিসার যিনি, উনি মানে বাইরে ছিল আরেকজন, তো উনি মানে কল দিছে, কল দেওয়ার পরে মানে এই যে পুলিশ আসছিল, তারপরে যারা যারা ই ছিল ওরা সবাই আসছিল, তারপরে সেনাবাহিনী আসছিল।
হুম হুম হুম
আসার পরে 1-1.5 ঘন্টা পরে সেনাবাহিনী ওদেরকে ই করছে, ধরে ফেলছে বলতে ওরা প্রথমে ওরা সিলিন্ডার মানে নাই, মানে পুলিশদের করা প্রথম মানে নাই, পরবর্তী তারা মানছিল।
ধরে ফেলছে। হ্যাঁ হ্যাঁ,
পরে যেকালে সেনাবাহিনী আসছিল তারপর ও সিলিন্ডার মানছে।
সিলিন্ডার মানছে।
আর ওরা মানে যে ভিতরে যে 9 জন না 10 জন ছিল ওদের মাথায় মানে গুলি ঠেকে রাখছে যে টাকা দাও, মানে 15 লাখ টাকার মতো দাবি করছিল ওরা, টাকা না দিলে ওদেরকে মানে ই করবো না।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে সেনাবাহিনী আসার পর ওদেরকে করছে যে এরা 5টার দিকে ধরে নিয়ে গেছে।
ওরা কি শুধু 15 লাখ টাকায় দাবি করেছে নাকি পুরো ব্যাংক লুট করার চেষ্টা করেছিল,
মানে এই যে ওদের মাথায় গুলি ঠেকে মানে ই করছিল, মানে ওরা তার ছিল ওই নিয়ত করায়, মানে হ্যাঁ ব্যাংকটাকে ধরে ওইটাই মানে সবাই টিফিন টাইম সবাই মানে বাইরে গেছে, এই জন্য ওরা ঢুকছিল ওই টাইমে।
যে পুরো ব্যাংক ডাকাতি করবে?
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আসলে যেমনটি বললেন যে এখানে ব্যাংক ডাকাতি করার চেষ্টায় ঢুকেছে, কিন্তু তিনজনকে অ্যারেস্ট করে যখন প্রথম পুলিশ আসছে, তারপরে হলো তারা মানতে চায়নি। তারপরে এক পর্যায়ে তাদেরকে আসলে র্যাব আসে, সেনাবাহিনীর যৌথ অভিযানের মাধ্যমেই আসলে তারপরে তারা সিলিন্ডার করে এক পর্যায়ে তারা আত্মসমর্পণ করে। তারপরে যে হলো তাদের র্যাব অফিসে নিয়ে যাওয়া হয়। দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু কেরানীগঞ্জের ঠিক ব্যবসায়ী এলাকা চুনকুটিয়া যে এলাকা রয়েছে এখানেই। হ্যাঁ, ও জি, চুনকুটিয়া বেবি স্ট্যান্ড এটা যেটা বলে আসলে ঠিক ব্যবসায়ী। হ্যাঁ, আপনি কখন আসছিলেন, কি দেখছেন একটু?
আমি এখন আসছি, একটু আগে আসছি।
এখনই আসছি। জি জি, ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন যে পুরা আসলে এই জায়গাটি সেনাবাহিনী যৌথ বাহিনী আসলে ঘিরে রেখেছে। এটার সাথে কারা জড়িত আছে, এই দিনের বেলা এইভাবে ডাকাতি করা, একটি মহল্লা ভিতর ব্যবসায়ী এলাকা ভিতর ডাকাতি করার চেষ্টা আসলে কিভাবে দেখেন আপনারা একটু কমেন্টে বলে দিবেন আমাদের। দেখতে পাচ্ছেন দর্শক।